নাচো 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 নাচো।
নাচো বাবা, নাচো নাচো নাচো
ইস, এদিকে পাশে কোথাও হয়তো অন্নপ্রাশন নাকি হচ্ছে জানি না, জল ভরার বাজনাগুলো যাচ্ছে, বাড়ি থেকে শোনা যাচ্ছে।
নাচো বাবা, নাচো নাচো
আর এদিকে দুই ভাই বোনের নাচ শুরু হয়ে গেছে। দিদি শুরু করেছে প্রথমে, দিদির দেখা দেখি ভাইও শুরু করেছে। বাবা নাচো নাচো, আরেকটু নাচো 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 নাচো
নাচো বাবা, নাচো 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 নাচো, এই যে নাচো শোনো,
নাচো। ইস, আর তোমাদের দাদাভাই এদিকে ওকে ডিম খিচুড়ি খাওয়াচ্ছে, এদিকে খাচ্ছে, ঘুরছে, নাচ করতেছে সব একসাথে।
নাচো বাবা।
আর এদিকে আকাশটা দেখো আজকে কত সুন্দর, একদম পরিষ্কার আকাশ, ঝলমলে।
ঝলমলে পরিবেশ।
<laughs> পুজোর আগে ঠিক এরকমটা থাকলে খুব ভালো লাগে। তো অনেকদিন পর আজকে কিন্তু রৌদ্র উঠেছে। এদিকে সকাল সকাল দেখো জামা কাপড় ধুয়ে দিয়েছি, সব কিন্তু মোটামুটি শুকিয়ে গেছে। শুধু আজকে আর একটু যদি রোদটা আগে উঠতো, তোষক আমাদের মানে তোষকটা বের করে দিলে শুকিয়ে যেত, ভালো হতো আর কি। কারণ সোনা বাবা হিসু টিসু করে দেয় মাঝে মধ্যেই, মাঝে মাঝখানে দুদিন ইয়া প্লাস্টিক বিছানা ছিল না বিছানায়, আর এটা দিদিদের তোষক আর কি। আর এইদিকে মা শুরু করেছে ঘর মোছামুছি। এই যে এদিকটা মোছা হয়ে গেছে, গোবর মাটি নিয়ে এসে ঘর লিপতেছে, জল আনতে গেছে হয়তো বাইরে। আর ভাই তো একদম ঘুমাই পড়েছে, ফ্যান চালাই দিয়ে যে ঘুমিয়ে পড়েছে, তো ওকে ডাকি, স্নান করতে বলি। জল শেষ হয়ে গেছে, জল নিয়ে আসলো। আজকে মুসলিম ঘর,
আজি এই
আজকে মুসলে আর মুসলে লাগবে না পরে, এটা ঘরত কিছু করা হয় না কিছু না, ফলে বেকার।
আর কালি।
আজকে মুসলে এটা ইয়া ভালোই হবে অবশ্য, মুইও আজকে মুছে চাচুম। কিন্তু আমার তো এদিকে এই যে রান্না বান্না হাবি জাবি এগুলো কাজ করতেই দিন চলে যায়, এগুলো কখন করব। তবু মানে সকালবেলা একবারে রান্না করেছিলাম, যে সকালে আর দুপুরে রান্না করেছি একবারে, দুপুরবেলা এদিকে যে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপর হাঁড়ি কড়াইগুলো মাজতে হবে, পুরো একদম কালি কালি হয়ে গেছে রান্নাঘরটা, আমার দেখানোর মতন পরিস্থিতি নেই জানো তো, যার জন্য আর কি ভিডিও করতে যেন কিরকম লাগে। তো এদিকে সকালে তো রান্নাবান্না হয়েছে, সকাল সকালের দিকে ব্লগটা শুরু করিনি, তো এখন দুপুর দুটো দেড়টা কি দুটোর মতন বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো চলো নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো সকালে একবারে রান্না করেছি, কিন্তু কি বলতো খাওয়াটা এত বেশি হয়ে গেছে, অনেকদিন পর আজকে একটু অন্যরকমভাবে রান্না করেছি, মানে শীতের সবজি রান্না করেছি, মূলা, বেগুন, আলু, তারপর লাউ শাকের ডোকা দিয়েছি দুটো, এত সুন্দর টেস্ট হয়েছে মানে কি বলবো।
কিরে ভাই, কিরে আয়, এখানে আয়,
নিরামিষ করে রান্না করেছি আর সাথে বাটা করেছিলাম, ওগুলো দিয়ে সকালে মানে ভাত শেষ।
আসো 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 আসো।
আর এখন এই যে ভাত বসিয়েছি, আর তার আগে মাংস রান্না হয়ে গেছে।
মা কি বলে দেখো, মা কি বলে।
হঠাৎ করে আর কি প্রোগ্রাম হলো, কালকে তো ভাই এসেছিল, ডিম রান্না করেছি, তো আজকে ভাবলাম যে মাংস খেয়ে নিই, তাই না? মানে পুজোর এই কটা দিন হয়তো নিরামিষ খেতেও পারি, তো আজকে আর কালকের দিনটা আর কি আমিষ খাবো, তারপর থেকে নিরামিষ খেতে হবে। তো সকালের এই যে দেখো এইটুকুনি ভাত আছে, দুজনের মতন হবে আর কি। আর এই যে মাংসটা রান্না করে রেখেছি এখানে, দেখো কত সুন্দর হয়েছে, দেখে আমারও ভীষণ লোভ হচ্ছে জানো তো। কিন্তু এই মাংসটা আমি খেতে পারবো না, কারণ এগুলো হচ্ছে কবিতরের মাংস। সোনার সর্দি কাশি, বাচ্চাদের সর্দি কাশি থাকলে নাকি খাওয়া যায় না মাদের। তো খুব সুন্দর হয়েছে কালারটা সবজির, খেতেও মনে হচ্ছে টেস্টি হবে। তোমাদের দাদাভাইয়ের খাওয়াটা ভালো হবে আর কি। আর এইদিকে দেখো কয়েকদিন ধরে অনেক কষ্ট করে রান্না বান্না করছে জানো তো। ঘরে দেখো ঠিক উনুনের সামন দিকটায় এত লাল পিঁপড়ে হয়েছে, এখানে ঠিকভাবে দাঁড়ানো যায় না জানো তো। রান্না করার আগে মোটামুটি আধা ঘন্টা ধরে পিঁপড়ে মারতে হয়, তারপর আমাকে রান্না বসাতে হয়। অনেক কষ্ট করে রান্না করতেছি। তো আজকে রান্না টান্না করে আজকে এই ঘরটাকে আগে পরিষ্কার করতে হবে। খাওয়া শেষ বাবুর? আর আমি এদিকে পুরো ব্যস্ত রান্নায়, যার জন্য সোনাকে তোমাদের দাদাভাই আর কি খাইয়ে দিল। তো এখন সোনা স্নান হবে, কিন্তু দেখো কিছুতেই স্নান করবে না, আরও খেলবে ও। সাইকেলের ওইখানে গেছে, সাইকেল চালাবে। এখন কত কিছু বোঝে, মাম্মা ডাকে, মা ডাকে, পাপ্পা ডাকে, বাবা ডাকে সোনাটা আমার।
এই যে বাবা, নাচো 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 তো, একটু নাচো তো বাবা, নাচো তো, নাচো তো।
নাও কেমন কেমন হয়েছে দেখে খাও।
আজকে তোমাকে যে বলছিলাম দুধ কচুর কথা, আজকের কচুটা ঠিক, আজকের কচুটা ভাজাটা ঠিক হয়েছে।
কি হয়েছে?
এখন তো খাইনি না,
ও দেখে মনে হচ্ছে ঠিক আছে।
দেখে বলে দিলাম আজকে একটু ভাজাটা ঠিক আছে।
তো রান্না কিন্তু অনেকক্ষণ আগেই হয়ে গেছে। আর এই যে এখন হচ্ছে খাওয়া দাওয়া, এখন তিনটা সাতান্ন বাজে। রান্না মোটামুটি এদিকে তিনটার ওইদিকেই হয়ে গেছে। তো ওরা দুই জামাইবাবু খাচ্ছে, কি যে দুই জামাইবাবু বলে সরি, শালা জামাইবাবু খাচ্ছে টেবিলে, আর মা খাচ্ছে এখানে নিচে।
দুই জামাই শালা জামাই
মার খাওয়া শেষ, মাকে আগেই দিয়ে দিয়েছি। তো ভাইয়ের স্নান করতে একটু লেট হলো, যার জন্য ওরা পরে আসলো, ওরা এখানে খাচ্ছে। কি কি রান্না হয়েছে তুমি একবার বলে দাও। এটা তো দেখাইছি, এখানে রান্না হয়েছে এই যে কবিতরের মাংস, এই যে
হয়তো শেষ করে দিলাম। এদিকে যাওয়া তুমি। সকালবেলা চাটনি রয়েছে, আর হচ্ছে হুম আর হচ্ছে কালো কচুর, হ্যাঁ
খারফল পাতার চাটনি, কালো কচুর ডালের ঘন্ট, আর হচ্ছে কবিতরের মাংস।
পায়রা।
আর আমি খাচ্ছি হচ্ছে শুকনো মাছের ভাজা, বাটা, তারপর হচ্ছে কালো কচুর ঘন্ট, আর সকালে সবজি ছিল ওগুলো দিয়ে, কারণ মাংস তো খেতে পারবো না।
আমাদের জন্য এত কিছু করে দিয়ে নিজে খাচ্ছে কোনো রকম না। খাও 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 খাও।
তো ফাইনালি বন্ধুরা আমরা পুজোর জন্য পুরোপুরি কিন্তু একদম রেডি, প্রস্তুত।
প্রস্তুত
তো আজকে আবার দেখো একটু সাজুগুজু করে আসলাম। সারাদিনে জানো তো এটা ওটা সংসারের কাজ করতেই সারাটা দিন চলে যায়, একটু যে নিজেকে মানে সাজুগুজু করে রাখবো সাজিয়ে গুছিয়ে সেটাই হয় না। তো সেই সকালবেলা ওই নাইটিটা পরেছি, একদম কেমন যেন একটা হয়ে গেছে, মানে গন্ধ গন্ধ হয়ে গেছে। তো ওইটা চেঞ্জ করে একটুখানি সাজু করে আবার আজকে যে জামা কাপড়ের দোকান নিয়ে বসে পড়েছি। তার কারণ হচ্ছে এইবার পুজোতে আমার এতগুলো পরা শাড়ি হয়েছে, মানে আমি কোন দিন কোনটা পরবো আমি নিজেও বুঝতে পারতেছি না। তাই ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি কোন দিন কোন শাড়িটা পরলে আমাকে বেশি ভালো লাগবে, কারণ আমার থেকে তোমরা বেশি ভালো বলতে পারবে আর কি। তার জন্য আমি আজকে আবার শাড়ির দোকান নিয়ে বসে পড়েছি। আর তার সাথে শুধু যে আমারটা বলবে তা না, ও আমাদের মানে তোমাদের দাদা ভাইয়ের, আমাদের রোহান সোনার, মানে আমাদের তিনজনেরই ড্রেস নিয়ে চলে এসেছি।
শুধু মারগুলো এখানে নেই, মা আজকে বাজারে গেছে।
হ্যাঁ, মারগুলো নেই, মা আবার গেছে সাজা গোজার জিনিস আনতে বাজারে, সাজা গোজার জিনিস আনতে গেছে, ক্রিম আনতে গেছে, আবার কি কি নাকি আনবে দেখা যাক, পরে আনলে আর কি তোমাদেরকে দেখাবো। তো চলো এবার তোমাদেরকে দেখাই মানে কোন শাড়িটা কোন দিন পরবো আর কি, ঠিক বুঝতে পারছি না, তোমরা একটু বলে দাও, যার জন্য আর কি জিনিসগুলো আবার আমার গোছা জিনিসগুলোকে বের করে নিয়ে আসলাম। তো আগে আমারটাই দেখাই বলো, কারণ সোনারটা তো তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমারটাই তো মেন, কারণ সোনা গেছে তো আমরা যেহেতু একটা না আগে আমারটা,
হুম, আগে আমারটা দেখো, আগে আমারটা, আমারটা লেডিস, আমার কাছে লেডিস লাস্ট, আমি আগে,
লেডিস ফার্স্ট না। আচ্ছা ঠিক আছে, যাই হোক তোমার দাদা বললো যখন তাহলে তোমার দাদা।
হ্যাঁ আমি আগে, তারপরে আমার ছেলে, তারপরে তোমারটা।
আর এবছর কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস রয়েছে, তো তারপরে তোমরা মানে বলবে কমেন্ট, ও সরি সরি ব্লাউজ ব্লাউজ মানে প্রত্যেকটা শাড়ির ব্লাউজ বানানো হয়ে গেছে, যার জন্য আর বেশি খুশি লাগছে আর কি।
ব্লাউজ পিস নাকি ব্লাউজ রয়েছে?
গত মানে গেল বছর তো পুজোতে যে শাড়িটা নিয়েছি ওই শাড়িটার ব্লাউজটা আমি পরতেই পারিনি, এমনি একটা রেডিমেড ব্লাউজ পরে আর কি গিয়েছিলাম, মানে কিরকম যে বিরক্ত লাগছিল মানে কি বলবো। তো আগে চলো তোমাদের দাদাভাইকে দেখাই, তোমাদের দাদাভাইয়ের ড্রেস আর কি দেখাবো, তুমি তোমার তো তো ওই জিন্স প্যান্ট আর শার্ট
যাই হোক, দুটো দুটো তিনটা আমার সেট আছে, তাই তো? তিনটা সেট আছে তো?
তিনটা, মানে রাত্রিবেলা তুমি এই যে প্যান্ট শার্ট এগুলো পরবে, প্যান্ট শার্ট দেখালাম না, এই যে এখানে একটা প্যান্ট একটা শার্ট রাখলাম
হুম হুম, সব নতুন, কোনোটা মানে পুরনো আছে কিন্তু সবগুলো না, বেশি সবগুলোই নতুন, দুই একটা পুরোনো আছে,
না, এখানে নতুনই তো দুইটা তোমার, পুরানা শুধু পাঞ্জাবিটা।
নতুনই দুটো। ওই তো পাঞ্জাবিটা পুরানা, পাঞ্জাবি পায়জামা পাঞ্জাবি দুটো সেট।
তো এই যে তোমাদের দাদা ভাইয়ের, হ্যাঁ দুটো সেট রয়েছে এখানে, দুটো জিন্স প্যান্ট, দুটো শার্ট, একটা নেভি ব্লু, একটা আছে এটাকে যে কি কালার বলে জানি না বাবা, তোমরা হুম তো এগুলো তো রাত্রে পরবে।
হ্যাঁ, এক এক এটা এটা কিন্তু আগের শার্ট, হ্যাঁ এই শার্টটা, হ্যাঁ দুটো সেট।
আরো একটা শার্ট রয়েছে, ওইটা আনাই হয়নি, যাই হোক।
আর এটা রয়েছে তোমাদের দাদা ভাইয়ের যে পাঞ্জাবি, মানে অঞ্জলি দেওয়ার জন্য নবমীর দিনে পরবে, তাই তো?
হুম কেমন লাগবে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে সবাই। তোমরা দিদি ভাইয়ের কমেন্ট, দিদি ভাইয়ের জন্য কমেন্ট করো। আজকে দাদা ভাইয়ের কমেন্টটাও একটু করবে, আমার সেটগুলো কেমন হয়েছে।
কেন গো তোমার কি হিংসে হয়নি?
আমার শার্টটা একটু দেখাও না,
কোন শার্ট দেখাবো?
নতুন শার্টটা দেখাও, ওই শার্টটা দেখাও।
নতুন শার্টটা দেখিয়েছি তো গো,
হ্যাঁ তো আজকে যারা দেখেনি এখনো সবাই তো দেখেনি।
এই গোছানো আছে না, যার জন্য খুলতে ইচ্ছা করে না, এমনি দেখা যায়।
হলো গোছানো যাবে পরে।
পুরো শার্টটাই তোমার এরকম এক কালার, খুলে দেখানোর কি আছে এখানে, কোনো ডিজাইন টিজাইন নাই।
হুম এক কালার। আচ্ছা হলো হলো হলো। এই এইটা এই একটা, আর দুটোই তো স্পার্কিরই প্যান্ট, দুটো স্পার্কির জিন্স।
তারপরে তাহলে তখন সোনারটাই দেখাই বলো।
হুম
আর সোনার জন্য একটা সুন্দর ড্রেস রয়েছে, এই যে এই এগুলো ড্রেস তোমাদেরকে দেখানো হয়নি, এটা সোনার অন্নপ্রাশনের।
এটি কিন্তু সোনার অন্নপ্রাশনের।
হ্যাঁ, শুধু ওই অন্নপ্রাশনের দিন রাত্রে রাত্রে একটুখানি পরেছে, তারপরে তো গরমের জন্য পরা বেশিক্ষণ পরে রাখতেই পারিনি, অমনি খুলে রেখে ধুয়ে টুয়ে রেখে দিয়েছি।
হুম সোনা এটা পরে অঞ্জলি দিতে যাবে।
তো এক এত সুন্দর একটা নতুন ড্রেস কি একবার পরে ফেলে দেওয়া যায় বলো?
কিসের ফেলে দেয়? ফেলে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
ওইটাই ধরো না তোমরা ভাববে যে হ্যাঁ পুজোতে নতুন ড্রেস নিয়ে পুরোনো ড্রেস, তো সবই নতুন, ধোয়ার পর সবকিছুই নতুন হয়, পুরোনো কোনো কিছুই থাকে না। তো এই যে পাঞ্জাবিটা, আর তার সাথে দেখো খুব সুন্দর একটা প্যান্ট রয়েছে, কিরকম কুচি কুচি দেওয়া, এইটা পরবে সোনা অঞ্জলি, মানে দিনের বেলা আর কি পরবে অঞ্জলি দেওয়ার সময়,
ওয়াও সুপার। হুম
ভালো লাগবে। বাপে ব্যাঠায় অঞ্জলি দেওয়ার দিনে পাঞ্জাবি পিন্দিবে বাবা, সেই ব্যাপার।
<laughs> আর তুমি কি বলবো তাহলে?
আর আমার তো আছে এখানে স্টাইল খালি ওই শাড়ি আর শাড়ি, শাড়ি আর শাড়ি।
শাড়ি আর শাড়ি। আজকে ভাষাগুলো তোমাদের দিদিভাইয়ের কিন্তু একদম অন্যরকম হয়ে গেছে কিন্তু। হ্যাঁ
আর এইটা কি করবে সোনা, এটা তো ওকে দিনে পরাইতে হবে, রাত্রে এই ড্রেসটা পরলে ঠান্ডা লাগবে, মানে ডাংরি সেটটা যেটা আমরা দিয়েছি সোনাকে, তো এইটা একদিন পরবে।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ এগুলো তো আগেই তোমাদের কিন্তু দেখানো হয়েছে, তোমরা কিন্তু আশা করি দেখেছো।
হ্যাঁ, এই টুপিটা ওইখানে রেখে দিলাম। তারপর এই যে একটা ফুল শার্ট বা পাপ্পার, তার সাথে রয়েছে এই প্যান্টটা, এটা একটা দিন রাত্রে পরতে পারবে। প্রত্যেকদিনই কি ঘুরতে নিয়ে যাবো গো?
হুম ডেইলি যাবো ঘুরতে আমরা, তার জন্য তো।
তাহলে তো ভালোই। আর রয়েছে এই যে ওর বাবা দিয়েছে ব্লেজার, এই ব্লেজারটা একদিন পরবে।
হুম মানে ভেতরে একটা শার্ট,
ব্লেজারের সাথে একটা টাইও রয়েছে, টাইটা আলাদা করে রেখেছি, তার উপরে ব্লেজার, সাথে জিন্স প্যান্ট রয়েছে।
হ্যাঁ জিন্স প্যান্ট রয়েছে, হ্যাঁ খুব সুন্দর।
এই যে ছেলে আর ছেলের বাবার গেল।
হুম এই আমার আর আমার পুচকু শোনার জন্য এই যে ড্রেস তোমরা দেখতে পাচ্ছ।
এবার হ্যাঁ, আমি শুধু তোমাদেরকে দেখালাম যে এত এগুলো ড্রেস রয়েছে, তোমরা শুধু কমেন্টে জানাবে যে কোন দিন কোনটা পরলে ভালো লাগে।
হ্যাঁ কখন কোনটা পরলে, কোন দিন কোনটা পরলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে। ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্টগুলো এভাবে পড়তে।
কারণ কি বলতো, আমরা না কোনো বছর ওরকম ভাবে কোন দিন কোন পুজোতে কোনটায় কিভাবে পরলে আর কি, হ্যাঁ আমাদের জীবনে কোনোদিন হয়নি এতগুলো করে ড্রেস আমরা কোনোদিন কিনিও নি।
এটা আমাদের জীবনে কোনোদিন হয়নি, এইবার প্রথম। এক সেট হলেই এনাফ আমাদের ছিল আর কি।
তো হ্যাঁ, তো যাই হোক এই বছর অনেকগুলো যেহেতু পরার মতন আছে, তো যার জন্য আর কি তোমাদেরকে বলছি, তোমরা একটু জানাবে, তাহলে ওরকম করে পরলে মানে দেখবো কিরকম লাগে, তাই না?
হুম হুম ফিলটা করবো এবার।
আর এইটা পুজোতে পরবে না, এটা শুধু ওর মামু দিয়েছে, এমনি ধরো বাড়িতে পরতে পারবে, কারণ পুজোতে ওর পরার ড্রেস তো চার দিনে পাঁচ দিনের ড্রেস হয়ে গেল।
হুম তাই
হ্যাঁ, চার দিনে চার দিনের হয়ে গেছে।
তো হয়ে গেছে।
আমাদের একটা বাবাই দিছে একটা, তারপর মা দিছে একটা, তিনটা, প্লাস পাঞ্জাবিটা রয়েছে এই যে এটা।
হ্যাঁ হয়ে গেছে। হুম
সোনার পাঁচটা ড্রেস।
হুম
তো এবার চলো আমারগুলো দেখাই।
চলো, আগে আগে তোমার যেটা সবচেয়ে পছন্দের সেটা আগে দেখাও।
সবচেয়ে পছন্দের কি, সবগুলোই পছন্দের, সবগুলোই পছন্দ করে আনা, কিন্তু এইবারের পুজো একটা যেহেতু নতুন, ওইটা তো সবসময় পরার এক্সাইটেডমেন্টটা অন্যরকমই থাকবে, তাই না?
আচ্ছা অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওইটা আগে আগে পরতে ইচ্ছে করে।
হুম এক্সাইটমেন্ট। হ্যাঁ
তো যাই হোক, শাড়িগুলো তো এমনি তো তোমাদের, তোমরা তো দেখেইছো। তো এই যে এটা হচ্ছে এইবারের পূজার শাড়ি, আর এটার সাথে রয়েছে এই যে ব্লাউজ। এইটা কোন দিন পরবো তোমরা অবশ্যই জানাবে। আর রয়েছে হচ্ছে ব্লাউজ খুলে দেখিয়েছি না, আর থাকলো না।
ব্লাউজটা একটু খুলে দেখাও। আরে
আর রয়েছে এই যে মা যে শাড়িটা দিয়েছে,
বুঝতেই পারবে না তোমরা।
নাও এই যে খুলে দেখাইলাম।
হুম
আর এই যে মা যে শাড়িটা দিয়েছে, আমি ঠিক করেছি এই শাড়িটা অঞ্জলি মানে নবমীর যেদিন অঞ্জলি হবে সেদিন দিনের বেলা পরবো, রাত্রেও পরতে পারবো, মানে দিনের বেলা এটা পরবো ঠিক করেছি।
অঞ্জলি তো তো কোনটা পরলে ভালো হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে।
আর এইটার সাথে এই যে এইটার ব্লাউজটাও বানানো হয়ে গেছে।
ব্লাউজ ব্লাউজটা এইটার ব্লাউজটার কালার কালারটা কিন্তু খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা তোমাদের দাদাভাই আজকে সকালবেলায় গিয়ে নিয়ে আসছিল।
হুম
এই দুই রাখি বলো।
রেখে দাও, ওদিকে রেখে দাও। হ্যাঁ এই যে এই গেল দুটো শাড়ি নতুন।
হুম, তো এইবারের পুজোর হ্যাঁ দুটো শাড়ি গেল নতুন।
হ্যাঁ
এইটা কোন শাড়ি আনছো? তোমার দাদাভাই একদম আলমারি থেকে সব বের করে নিয়ে আসছে। এটাও আগের এমনি সোনা শাড়ি।
এটা আগের শাড়ি। হ্যাঁ
আর রয়েছে এইটা দেখাই, এই শাড়িটা কিন্তু তোমরা দেখোনি আমাকে খুব একটা পরা। এই শাড়িটা আমি সোনার অন্নপ্রাশনের সময় নিয়েছিলাম,
একবারই একদিনই পরেছ, আর পরনি।
হ্যাঁ ওই সেদিনই পরেছি, আর আর পরা হয়নি। হ্যাঁ, তো ভেবেছিলাম পুজোতে এখন হাতে টাকা পয়সা থাকে কি না থাকে, তো যার জন্য একটু ভালো দেখে নিয়েছি যাতে পুজোতে এইটাই আর কি পরতে পারি। তো কে জানে আরো পুজোতে দুই দুইখানা শাড়ি হয়ে যাবে আমার, সবই তোমাদের ভালোবাসায়।
হ্যাঁ এবার পুজোর জন্য পুজোর জন্য দুটো শপিং হয়ে গেছে, প্লাস
হ্যাঁ, তো ভেবেছি যে এই শাড়িগুলো যেহেতু পরা হয়নি তাই না, তো এগুলো পুজোতে পরবো। তো এই এইটার সাথে রয়েছে এই ব্লাউজটা, এই ব্লাউজটাও বানিয়ে এনেছি যে পুজোতে পরবোই যখন, তাই ব্লাউজ পিসটা ঘরে রয়েছে তো বানিয়েই নিই।
হুম
এই যে, আর এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আর এটা রয়েছে হচ্ছে মানে গেল বছরের পুজোর শাড়ি, শুধু পুজোতে একদিনই পরেছি, তাও পরে বুঝি সেরকমভাবে ঘোরাই হয়নি, কারণ তখন গেল বছর তো সোনা ছোট্ট ছিল, ওখানে ঘুরতে পারিনি, শুধু পরে আমাদের মন্দিরে এখানে গিয়েছি ওই নিয়ে।
হুম অর্গানজারের অর্গানজারের ইসেটা আনো নাই। হুম
মানে এটা জর্জেট কাপড়ের মধ্যে কাপড়টা পরে, হ্যাঁ একদিনই পরেছি, খুব সুন্দর কাপড়টা।
ওই ওটাও তো একদিনই পড়ছো আমার মনে হচ্ছে। বাহ, তাহলে বুঝতে পারছো একদিনের জন্য আমাকে তোমাদের দিদিভাই কতটা।
আর এটা মানে আমার এটা আমার খুবই পছন্দের একটা শাড়ি। এটা এটা দাম প্রাইস নিয়েছিল কত জানি, আঠাশশো, আঠাশশো নিয়েছিল এটার প্রাইসটা।
আঠাশশো উনত্রিশশো।
এটার ব্লাউজটা কোথায় এই যে, কিন্তু এই শাড়ির ব্লাউজটা জানো তো আমার একদম নষ্ট করে যে দিয়েছে টেইলারি। তো এই বছর তবু কোনো রকম করে একটু ঠিক করে নিয়েছি পরার মতন করে, দেখা যাক। এটার সাথে আর কি ভাবছি পুজোর পরে একটা এক্সট্রা অন্য কালারের ব্লাউজ কিনে নেবো। এখন এখন তো আর হাতে টাকা নেই, টাকা পয়সা নেই। আর রয়েছে এই যে আমার তার গেল বছরের অর্গানজার, এই যে একদম আঁচলটা পুরো স্টোনের, এক একদিন এক এক রকম সাজবো গো, একদিন চকচকা, একদিন ঘামা স্টাইল।
হুম
এই শাড়িটা কেমন লাগে বললো?
অর্গানজার অর্গানজারের ইসের ব্লাউজ কিন্তু আনো নাই,
হ্যাঁ, অর্গানজার ব্লাউজটা তো আনিনি।
তো নিয়ে আসো।
আচ্ছা থাক, যেদিন পরবো সেদিন দেখাই দেবো নি।
সেম, একদম সেম, একদম এই কালারই।
হ্যাঁ একদম সেম। আর এটা এটার এটার ব্লাউজটা হচ্ছে মানে ওই চিকন ইয়া দিয়ে বানানো আছে আর কি, হাতা দিয়ে।
হাতা নেই, হাতা আছে কি না?
হ্যাঁ হাতা নেই, চিকন বর্ডার করে আর কি বানানো হয়েছে, গোল্ডেন কালারের অর্গানজার। তো ভাবছি যে এটাও পরবো এবার পুজোতে, অনেকদিন ধরে পরা হয় না অর্গানজার।
পুরো পাঁচটা সেট হয়ে গেলো, কবে পরবা তুমি এতগুলো?
পাঁচটা হয়েছে কি?
পাঁচটাই তো হলো, গোনো গোনো, পাঁচ দিনে পাঁচটা, পাঁচ দিন তো পুজোই নেই, দশমীতে এগুলো পড়বা নাকি?
পাঁচ দিনে পাঁচটা পরবো। আচ্ছা ঠিক আছে, মানে এগুলোর মধ্যে আর কি। হ্যাঁ তাহলে কি বলবো, সবগুলোই তো পরতে চাই, আবার একটা তাহলে বেশি হয়ে গেল তাই না?
হুম হুম
আচ্ছা দেখা যাক। এই যে এইটা তো রাত্রে, এইটা তো রাত্রে পরতেও পারি না, আবার তো এটা অঞ্জলির দিনের দিনই পরবো না পরবো, মা দিছে বলো।
তো তোমরা
তো চলো সবকিছু এবার তোমাদেরকে খুলে দেখালাম পুজোর জন্য। এবার শুধু কি বাকি আছে,
দিনটা আসা, দিনটা আসা বাকি।
কি মানে পুজোর দিনটা আসার তো বাকি আছেই, মানে কি বলি খুলে একদম হ্যাঁ ইসপিস ইসপিস করে আছি, কবে যে এগুলো পরে যাবো সাজুগুজু করে ঘুরতে।
এই তো রাত পোহালেই, রাত পোহালেই পুজোর দিন চলে আসছে। হুম আর তো ওর মালা ঝোলা আবি জাবি ওগুলো তো আছেই, ওগুলো তো তোমরা দেখোনি, দেখেছো?
তো ঘুরু তো হ্যাঁ ওগুলো তো পুজোর দিন সাজগোজ সাজুগুজু করবো সেদিন তো দেখবি তাই না?
দেখেছো দেখেছো? হ্যাঁ হুম
সবকিছু যদি আগেই দেখাই তাহলে পুজোর দিন তো মানে সাজলে একটা মানুষকে কিরকম যে দেখা যায়, ওই ইন্টারেস্টটা মানে দেখার ইন্টারেস্টটা থাকবে না।
আর এবারে এবারের আমাদের ড্রেস আপ মানে ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আর তোমাদের দিদিভাইয়ের খুশিটা দেখে এবার বুঝতেই পারছো তোমাদের দিদিভাই কতটা খুশি হয়েছে এবার ড্রেস আপ মানে এইবার মানে বাজার টাজার করে আর কি। সবচেয়ে বেশি বাজার বাজার করা হলো এবছর।
তো চলো এখন দোকান বন্ধ করি। সোনাটা বুঝে উঠে বললো নাকি সোনা বাবা আবার সন্ধ্যা সন্ধ্যাতে ঘুমিয়ে পড়েছে, নাহলে আবার ও উঠলে পরে আর এগুলো সব এখানে।
হুম আর একটা জিনিস আর একটা জিনিস এই সেটগুলোর মধ্যে কোন সেটটা পরে সবচেয়ে ভালো হবে অঞ্জলি দেওয়ার? কিন্তু আমার মনে হয় তুমি কয়েক বছর আগে, দু বছর আগে
হুম ওইটা অনেক পুরনো হয়ে গেছে, ওইটা পড়তে বললো না। তোমার দাদাভাই সেই একদম দুই তিন বছর আগের পুজোতে, মানে প্রথম বছর আমার বিয়ের পর তার পরের বছর এখানে পুজোতে একটা শাড়ি পরেছিলাম, মানে সুতি অঞ্জলি দেওয়ার জন্য, সাদা তারপর রেড তারপর গোলাপি অনেক মিক্স করে আর কি প্রিন্ট করা আছে। ওই শাড়িটা পরে নাকি আমাকে ভালো লাগছে, ওইটাই পরতে বলে এবছরও, ওইটাই পরবো।
পুজোর জন্য কিন্তু একদম উপযুক্ত। তো এইগুলো তো একটাও আমার মনে হচ্ছে না যে এইগুলো পরে অঞ্জলি দিতে গেলে আর কি ভালো লাগবে।
আচ্ছা যাও তো শাড়িটা নিয়ে আসো, নিয়ে আসো তুমি যাও, আমার আর হাঁটতে ইচ্ছা করে না, ওইখানেই আছে সামনে।
চলো নিয়ে আসো। আমি কোথায় আছে ওইটা এখন? এ না,
এই যে এই যে
হুম
এই যে বন্ধুরা, এই যে এই শাড়িটা তোমাদের দাদাভাই বলে এই শাড়িটা পরে নাকি আমাকে বেশি ভালো লাগছে, এইটা পরে অঞ্জলি দিতে বলে।
দারুণ সুন্দর। হ্যাঁ
ভালোই নতুনই শাড়িটা অবশ্য।
ওই পা পারগুলো যে আছে না, পারগুলো যে আছে না, ওই পারগুলোর জন্য বেশি সুন্দর লাগে, বুঝছো তো? এই যে এই যে এই যে পারগুলো যে আছে না, এই যে।
তা আমি তো ঠিক করতে পারতেছি না কি করব। আমি তো ঠিক করলাম যে এইটা পরবো, এখন তোমরা বলো কমেন্টে কোনটা পরবো, এইটা পরে এবছর অঞ্জলি দিব নাকি এই শাড়িটা পরবো। আমার সবসময় নতুন নতুন করতে ইচ্ছে করে। এটাও ভালো, খারাপ না বলো, সাদার মানে ভাগটা বেশি তো। আচ্ছা দেখা যাক, তোমরা কমেন্ট করে বলো, তোমাদের কাছ থেকে আগে জেনে নিব কোনটা ভালো হবে পরলে, তারপরে না মন স্থির করবো, তাই না? তো তোমাদেরকে কি যার জন্য হালকা করে একটু দেখালাম এই শাড়িটা। তো চলো, ব্লগটা বড় হয়ে যাচ্ছে, এগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে রেখে দেই। আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।